হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। খুব ভালো আছি, বাট বললাম কথাটা, কিন্তু শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। গলাটা বুঝতে পারছো, গলা বসে গিয়েছে আমার। অ্যাকচুয়ালি মানালি গেলাম সুস্থভাবে, ওখান থেকে ফেরত আসার পরে না কিছু না কিছু শরীর খারাপ আমার লেগে রয়েছে, ঠিক আছে, কিছু না কিছু লেগে রয়েছে। এখন তো প্রচণ্ড কাশি হচ্ছে, তার জন্য দুদিন ধরে ওষুধ খাচ্ছি, সঙ্গে সর্দি, এত কাশি হচ্ছে যে গলা বসে গিয়েছে। সো ওখান থেকে ফিরে আমি অসুস্থ, কিছু না কিছু একটা রোজকার বেসিসে আমার লেগে রয়েছে। প্লাস ওখানে পড়ে গিয়েছিলাম, তোমাদেরকে বললাম যে স্নোতে ওয়াক করতে গিয়ে পড়ে গিয়ে পায়ে চোট পেয়েছিলাম, সেটা ছিল রাইট হ্যান্ডে। সেই ব্যথাটাও মাঝে মাঝে হচ্ছে, তার জন্য ওষুধ খাচ্ছি। সো সব মিলিয়ে ঝুলিয়ে শরীরটা জাস্ট একটু ভালো নেই। আর এক সপ্তাহ হয়ে গেছে আমি ফিরেছি, আমি ফিরেছি 30 তারিখ, আজকে হচ্ছে 6 তারিখ, প্রায় এক সপ্তাহ পেরিয়ে যাচ্ছে। আমি ব্লগ বানাইনি, বানাতে পারছি না, আসলে শরীর ভালো লাগছে না। কাজে যাচ্ছি, এই নয় যে বাড়িতে বসে আছি, কাজটা তো করতেই হবে, কারণ অফিসে কোনো রকম এক্সকিউজ দেওয়া যাবে না। সেখানে মরো বাঁচো তুমি অফিস যাও। তো অফিসের কাজ তো কমপ্লিট করছি, করে ফেরত আসছি। এখানে এসে ভাবছি ব্লগ করব, করা হচ্ছে না। প্লাস সব থেকে বড় যে কাজটা বাকি রয়েছে সেটা কি জানো? সেটা হচ্ছে আমার ঘর গোছানো। ফেরত এসে ঘর পরিষ্কার করাও হয়নি সেই মতন, চারিদিকে ঝুল পড়েছে এক সপ্তাহের মধ্যেই, মানে 10 দিন ছিলাম না, 10 দিনে ঘরে ঝুল পড়েছে। ঘরে ঢুকে মনে হচ্ছে আমি এক মাস ছিলাম না, এমন অবস্থা হয়েছে দেওয়ালের, সেটাও বাকি রয়েছে। প্লাস বাইরে গেছিলাম যে জিনিসপত্র নিয়ে, ব্যাগ জামা কাপড় নিয়ে, কাচাকুচি করেছি, একটু একটু করে করছি, কিছু বাকি আছে এখনো। শরীরটা খারাপ হয়ে গেল বেশি, সেই জন্য আর করা হয়নি। বাট গোছানোর কাজগুলো এখনো হয়নি। সো চারিদিকে না শুধু জামা কাপড় কেচে রাখা রয়েছে ভাঁজ করে। এই দেখো এখানে দেখতে পাচ্ছ, এখানটা পুরো থাকে থাকে, জাস্ট কাচাকুচি করেছি, বাট তোলা এখনো হয়নি। আমি জানি না কবে কি করব। আজকের ব্লগটা বানানো শুরু করলাম, ভেবে দেখলাম যে না চলো, শরীর খারাপটা তো সারছেই না, আমি কাজ করা শুরু করি আস্তে আস্তে। তো কাজ করা বলতে গেলে আজকে সেরকম কিছু করব না, জাস্ট এই যে ঘর দেখতে পাচ্ছ, ঘরে না মানে খুব বেশি হয়নি, তবুও একটু হলেও না ঘরে ঝুল হয়েছে। সো আমার নিজেরই যেন কেমন একটা লাগছে। আমি নিজের ঘরকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে পরিপাটি করে এখনো টিপটপ রাখি যতটা আমি পারি করতে, বাট ঘরটা কেমন যেন একটা হয়ে রয়েছে, আমার নিজেরই কেমন লাগছে, অসুস্থ, নিজে তো অসুস্থই, আমার ঘরটাকেও অসুস্থ লাগছে। সো আজকে ভাবলাম যে রোজ একটু একটু করে করি, শরীর খারাপে হয়তো খুব বেশি কাজ করতে পারবো না, বাট রোজ একটা একটা করে পার্ট করে কাজগুলোকে শেষ করতে হবে। সো যেহেতু কাজ করা স্টার্ট করলাম, তো ভাবলাম যে চলো তাহলে আমি ব্লগ বানানো শুরু করি, কারণ কতদিন হয়ে গেল সেই মানালি যাওয়ার পথে ব্লগ বানিয়েছিলাম, আর ব্লগ বানানোই হয়নি। আর রেগুলার রুটিনের যে ডেলি ব্লগ সে তো আসছেই না। সো আজকে থেকে স্টার্ট করলাম। সো চলো শুরু করছি। কোথা দিয়ে শুরু করব বুঝতে পারছি না, এখান থেকেই শুরু করছি, এখান থেকেই শুরু করি। এগুলো সব না ধুলো হয়েছে। বাড়িতে না থাকলে আমরা কিন্তু দরজা জানলা সব বন্ধ করে দিয়ে যাই, আর আমাদের অ্যাবসেন্সে পেছন থেকে কেউ আসেও না বাড়িতে। তো বন্ধ ঘরে ধুলো কোথা থেকে আসে ভাই বুঝতে পারি না, কোথা দিয়ে আসে এত ধুলো। আর ধুলো ঘর না আমার একদম পছন্দ হয় না। শরীর খারাপ হলে আমরা নিজেকে যেরকম অসুস্থ ফিল করি, আমার ঘরটাকেও আমার মনে হয় আমার ঘরও অসুস্থ হয়ে গেছে, আমার একদম ভালো লাগে না। মেয়েদের এটাই হয়, ছেলেরা কোথাও বেড়াতে গেলে কোনো ঝামেলা নেই, ঘুরে আসে, কাপড় জামা দিয়ে দিল, বউ কাচবে বা কাজের লোক কাচবে বা মেশিনে কাচবে। কিন্তু আমাদের মতন মানুষরা উফ, যাওয়ার আগেও স্ট্রাগল করে যায়, আর ফেরত এসেও স্ট্রাগল। এই যে ঝুল ঝাড়ুটা দেখছো না, এটা পুরো তুল উল উল মতন রয়েছে, তো সুবিধা যেটা হয় আর কি। আর এটা না পুরোটা এরকম করে মুভ করা যায়, এই যে তুমি চাইলে সিলিংটাও মুছতে পারবে, এটা এরকম মুভ করা যায়, এটা সুবিধা। সো আমি যেটা করি, এটা দিয়ে পুরো এই যে দেওয়ালটাও ভালো করে ঝেড়ে দিই, এটাই আমার সুবিধা হয়। এটা আমি বিগ বাস্কেট থেকে কিনেছিলাম। ঘর সাজাতে তো সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে। অন্যদেরকে দেখি ঘরে লাইট লাগিয়েছে, এটা লাগিয়েছে, ওটা লাগিয়েছে, কিচেন সাজিয়েছে, আমারও ভালো লাগে। কিন্তু সাজালে শুধু হয় না, সেইটাকে মেনটেন রাখতে হবে, রেগুলার বেসিসে ক্লিন করতে হবে, নইলে সেগুলো কিন্তু পরিষ্কার আর থাকবে না, নোংরা হয়ে যায়। আর আমার কাছে অত সময় একদমই থাকে না যে এত সাজানো জিনিসগুলোকে সপ্তাহে একদিন বা 15 দিনে একদিন নামিয়ে পরিষ্কার করব। এই যা লাগিয়েছি তাই করে উঠতে পারি না। এখানে দেখতে পাচ্ছ, এই যে এখানে, এই যে এখানে, এখানে স্টার স্টার লাইটগুলো লাগিয়েছি, এই লাইটগুলোর পেছনে কি ধুলো পড়ে, কি ধুলো পড়ে, কি করে যে মানুষ এত মেনটেন করে বা এত সময় পায় আমি জানি না। আমার এত কিছু করার একদম সময় হয় না, তাই জন্য আমার ঘরে হাবজি গাবজি খুব একটা বেশি কিছু পাবে না।
যতটুকুনি প্রয়োজন আমি ততটুকুনি রেখেছি, তার বাইরে কিছু রাখিনি। চলো, এটা করে মোটামুটি রুমটা শেষ হলো। এবারে একটু কিচেনটা করব। কিচেনের অবস্থা আরো খারাপ, আমার তো দেখাতেই লজ্জা লাগছে। লোকে বলবে তুমি এত অগোছালো, কিন্তু অ্যাকচুয়ালি আমি তা নই। বছরে একবার এই যে পর্দাগুলো দেখতে পাচ্ছ জানলায় লাগানো রয়েছে, বছরে একবার এই পর্দাগুলো নামিয়ে কেচে পরিষ্কার করে অন্য পর্দা লাগাই, সেই সব করার সময়ও আসছে। সো যাই হোক, চলো রুমটা হয়ে গেছে। ঝুল হয়েছে বটে, তবে এত বেশি নয়, মোটামুটি হয়েছে। সেইটুকখানি না ঝাড়লে নিজেরই কেমন লাগছে, তো সেটা করলাম রুম। এবারে কিচেনে চলে এসো। তোমাদের বলছিলাম আমার কিচেনটা বেশি ইয়ে হয়ে রয়েছে, মেসি হয়ে রয়েছে। এই দেখো, শরীরটা ভালো যাচ্ছে না, একদমই বলতে পারো ভালো যাচ্ছে না। শরীর কেমন একটা হয়ে রয়েছে, সর্দি কাশি হলে যা হয় আর কি, তোমরা জানো তোমাদের সাথে কি হয়। চলো, এখানে অনেক কাপড় চোপড় ছিল, সব শুকনো করে ঝুলিয়ে রাখা, সেগুলোকে সব সরালাম। ঘরের থেকে রান্নাঘরটা বেশি ঝুল হয়েছে, ঘরে কম ছিল, ঘরে ঝুল অনেক কম ছিল, রান্নাঘরে বরঞ্চ ঝুল বেশি হয়েছে। তোমাদেরকে দেখাতে পারলে আমি দেখাতাম।
আমার ক্যামেরা ধরার লোক থাকলে ক্যামেরা ধরার লোককে বলতাম জুম করে দেখাও কতটা ঝুল আছে। শুধু শুধু কিন্তু ভিডিওটা করছি না, সত্যি ঘর নোংরা হয়েছে, নইলে কার ভালো লাগে বলো তো এত পরিশ্রম করতে অযথা। সো সত্যি রান্নাঘরে ঝুল হয়েছে। কদিন ধরেই ভাবছি করব করব করব, বাট করা হয়ে উঠছিল না। আজকে ভাবলাম যে না, এই করতে করতে এক সপ্তাহ কাটিয়ে দিলাম, এবারে করতেই হবে, আর রাখা যাবে না। সো শুরু করে দিলাম কাজ। পর্দাগুলো একদিন তুলতে হবে। আগে সব যত উইন্টার ক্লোথস, আমাদের এখানেও উইন্টার প্রায় শেষ, কলকাতায় না সরি পশ্চিমবঙ্গেও উইন্টার প্রায় শেষ। তো এবারে উইন্টার ক্লোথসগুলো তুলে রাখার পালা, আর কিছুদিন গেলে তুলবো। আর আমি যে উইন্টার ক্লোথস রাখার জন্য এই যে দেখছি এই যে ব্যাগগুলো রাখা, 2 বছর হয়ে গেছে এই ব্যাগগুলো কিনেছি, ব্যাগগুলো না ছিঁড়ে ছিঁড়ে গেছে, অত ভালো কোয়ালিটির ছিল না, সো ব্যাগগুলো সব ছিঁড়ে ছিঁড়ে গেছে। তাই দুটো নতুন ব্যাগ অর্ডার করেছি, যদি ব্যাগগুলো ভালো হয় দেখা যাক, তো ওর মধ্যে রাখবো গুছিয়ে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আমার কিচেনে আর অর্ধেক দেওয়াল তো শুধু টাইলসই করা রয়েছে। এই দিকের দেওয়ালটা দেখতে পাচ্ছ, ওই পাশের দেওয়ালটা পুরোটাই টাইলস করা রয়েছে। একদিকে ভালো, তবে একদিকে খারাপ, সেটা হচ্ছে যে টাইলস পরিষ্কার করা আবার একটা আলাদাই ঝামেলা। এটা তো ঝুল ঝাড়ু দিয়ে হয়ে গেল, টাইলস আবার ঝুল ঝাড়ু দিয়ে হবে না, সেটা আবার একটু সাবান জল দিয়ে পরিষ্কার করে ধোয়া পোছা করতে হবে। চলো মোটামুটি হয়েছে। এবার শুধু ঝুল ঝাড়লে হয় না, ঝুল যেখানে যেখানে ঝাড়া হলো সেই জায়গাগুলোতে ঝুল পড়েছে, আলো পড়ছে না, সেইগুলো পরিষ্কার করতে হবে। ভাই আজকে আমি আর পারবো না, কারণ ঝুল ঝেড়েছি তো এবারে ঘরও পরিষ্কার করতে হবে। ঘর পরিষ্কার করব, মানে ঝাড়ু পোছা করব। চলো হয়েছে।
ডান। তোমরা বড্ড আলো পাচ্ছ, তোমাদেরকে একটু ঘুরিয়ে দিই। ডান। বেডরুমের থেকে কিচেনে ধুলো বেশি হয়েছে। আর এই ঝুলঝাড়ুর একটা সুবিধা কি জানো তো, এটা এখান থেকে একটু ঘোরালাম, ছোট করে দিলাম। ছোট করলে কি হয়, রাখতে সুবিধা। আমি চাইলে এটাকে এরকম করে মুড়েও কোথাও রাখতে পারি, এই যে এরকম করে ফোল্ড করেও চাইলে রেখে দিতে পারি। জায়গাটা আরো শর্ট হয়ে গেল আর কি। আমি এটা রাখি হচ্ছে আমার এই উইন্ডোর এখানটা। চলো এই অবধি তো হলো, এবারে রুমে চলে যাই, গিয়ে বিছানাটা একটু ঝেড়ে তারপরে ঘর ঝাড়ু পোছা করবো। চলো, সব কিছু পড়ে আছে, কিচ্ছু কাজ করা হয়নি, কিছু কাজ হয়নি। আমি আমার কাজের পাহাড় দেখে নিজেরই মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত কাজের পাহাড় হয়ে গেছে। কোনটা যে করব আগে, কি করব আমি কিছু বুঝতে পারছি না। শুধু যে জামা কাপড় বাইরে পড়ে রয়েছে তা নয়, কিছু কসমেটিক্স, কিছু জুয়েলারিজ নিয়ে গেছি, সেগুলোও পড়ে রয়েছে সব। আমি কিছু কাজ করার মতন এনার্জি পাচ্ছি না একদম। এই দেখো ক্যালপল, ক্যালপল 650, দিনে দুটো করে আমি খাচ্ছি। একটা রয়েছে এখন খাবো, শেষ হয়ে যাচ্ছে তো আমাকে কিনতে হবে আবার। শরীর একদম ভালো যাচ্ছে না, ভালো লাগে না। কোথাও থেকে ঘুরে আনন্দ করে এসে তারপরে যদি শরীর অসুস্থ হয়ে যায়, কার ভালো লাগে বলো তো? মজা বেরোচ্ছে আমার। ওখানে অনেক মজা করেছি স্নোতে, অনেক মজা করেছি, এইবারে বেরোচ্ছে আমার মজা। এই রে, ধুলোর মধ্যে পড়ে গেছে।
ব্ল্যাঙ্কেট এখনো তোলা হয়নি। আচ্ছা, রুম হিটার এখনো তোলা হয়নি, কারণ আমার এখনো রুম হিটারের প্রয়োজন পড়ছে। মাঝে মাঝে ঠান্ডা বাড়ছে, দিয়ে রুম হিটারের প্রয়োজন পড়ছে। সো পুরোপুরি ঠান্ডাটা চলে যাক, তারপরে রুম হিটারটা তুলবো। ব্যাস, উফ, এইটুকখানি করে আমি টায়ার্ড হয়ে গেছি, ভালো লাগছে না শরীর, মানে নিজের শরীরকে নিজে মুভ করছি এদিক থেকে ওদিক অনেক কষ্টে, একদম ভালো লাগছে না। আজকে ভেবেছিলাম ঘর ঝাড়লাম, এবারে Room cleaning vlog করব, কিন্তু আমি আর পারছি না। Room cleaning vlog, room clean করবো বটে, তবে ব্লগ বানাবো না, because blog বানাতে গেলে খাটনি অনেক বেশি হয়, বারবার ক্যামেরা এদিক থেকে ওদিক করো, এই করো, তারপরে এই যে শাড়ি পরে কাজ করতে পারছি না, শরীরটা ভালো না থাকলে না, তখন এই শরীরের ওপরে একটা জিনিস এমন চাপিয়ে দাও যেটাকে সামলাতে গেলে শরীরকে একটু আলাদাই কসরত করতে হয়। সো পারছি না, আমি চেঞ্জ করে নেব, নিয়ে কাজ করব। সো আর তোমরা তো ঘুরতে যাবার ব্লগ পছন্দ করোই না, খুব কম সংখ্যক মানুষ, মানে 1 লাখে হয়তো 100 জন আমার চ্যানেলে যে যারা রয়েছে, 1 লাখে হয়তো 100 জন ঘুরতে যাওয়ার ব্লগ পছন্দ করে। সো যেটুকখানি ব্লগ বানিয়েছি দেখলাম খুব একটা মানুষ দেখেনি, সেই জন্য একদিকে ভালোই হয়েছে। আমার তো প্রথমে খারাপই লাগছিল যে ব্লগ বানাতে পারলাম না, পরে দেখলাম ভিউজই তো হয় না, লোকে পছন্দই করে না। তোমরা শুধু ডেলি ব্লগ পছন্দ করো, এই চার দিওয়ারির মধ্যে ঘরের মধ্যেই ঝাড়ু পোছা বার্তন কাপড়া রান্না এই সমস্ত করছে, এই সমস্ত ব্লগই তোমরা যেহেতু পছন্দ করো, তো ঠিক আছে। আমি এমনিও ঘুরতে কম যাই, সো ওইসব ব্লগ হয়ও না। সো আগে ভাবতাম যে চলো ওই সমস্ত ব্লগ একটু বানালে হয়, বাট এখন যেটা দেখলাম ভেবে যে না, পয়সা খরচা করে ব্লগ বানাবার জন্য বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আমি ঘরে যেমন ব্লগ বানাই তেমনই তোমাদেরকে দেবো, সেটাই তোমরা পছন্দ করো, সেটাই তোমরা দেখো। সো যাই হোক, শুরু করলাম ডেলি ব্লগ বানানো, ওই ঝাড়ু পোছা কাপড়া বর্তন কুকিং এই সমস্তরই ব্লগ আসবে এবারে। দেখো কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর আমি একটু সুস্থ হয়ে যাই, র্যান্ডমলি ব্লগস আসবে যেমন আগে করতাম, মোটামুটি যেভাবে দিতাম, যে ফ্লোতে ব্লগ দিতাম, আবারও চেষ্টা করব দিতে, আজকে থেকে শুরু করলাম। সো চলো আর কি বলি, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, তারপরে আগের মতন ব্লগ বানাবো। বাট ততক্ষণ তোমরা ভিডিওটা দেখো, কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।